নমস্কার বন্ধু, আজ সুতপা। তা আজকে আমি বাইরে থেকে ভিডিও করতে সময় হলো না, আজকে এখান থেকে সময় হলো। তা আপনারা সবাই যে মাকে দর্শন করুন, আর আমিও চলে এসেছি। আর মহামায়ার মন্দিরে এই যে চল, এই যে সত্যনারায়ণের এখানে পুজো দেবো আমিও। চলুন। আর এই যে মায়ের কাছেও চলে এলাম। চলে এসেছি মায়ের কাছে। এই যে চলে এলাম মহামায়ার কাছে, আপনারা দর্শন করুন অতি অবশ্যই। দুবারই হয়ে গেল নাকি?
একবার হয়েছে।
ওইখানটাকে যাই আমি।
হ্যাঁ, এবার পরিষ্কার।
ভালো লাগছে দেখো।
তোমার পুরো ছবিটাই এসছে, আমার কেন এসে না এটাই তো।
আসছে না তোমারটা? আসবে, এমনি করে করো, জুম করো। কই তোমারটা বার করো, আমি করে দিচ্ছি।